হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সর থেকে ঘি তৈরি করতে হয়। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আপনাদের দেখিয়ে দিব আমি কিভাবে দুধ থেকে সর সংগ্রহ করি। দুধ থেকে ভালো সর পেতে চাইলে অবশ্যই দুধটা কিন্তু ফুল ক্রিম হতে হবে। আমি প্রতিদিন এভাবেই দুধ জাল দেওয়ার পরে সরগুলো উঠিয়ে রাখি। আর এখানে আমি একটানা 15 দিন সর উঠিয়ে রেখেছি। আর সরগুলো উঠানোর পরে অবশ্যই ফ্রিজে রেখে দিবেন, তা না হলে কিন্তু সরগুলো নষ্ট হয়ে যাবে। এখানে আমি কতটুকু সর নিয়েছি তার পরিমাণটা বলছি না, কারণ 15 দিনে আমার চেয়ে আপনাদের সর বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। এবার এই সরগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তবে আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে সরগুলো ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। সরগুলো কিন্তু অনেক সময় ধরেই মাখিয়ে নিতে হবে। আপনার বাড়িতে যদি সর সংগ্রহের কোনো অপশন না থাকে, সেক্ষেত্রে কি করবেন, আপনি চায়ের দোকান থেকে সর কিনে নিয়ে এসে এই ঘিটা তৈরি করতে পারেন। আপনারা আমার হাতের দিকে একটু লক্ষ্য করে দেখবেন, আমি কিন্তু অনবরতই সরটাকে মাখিয়ে নিচ্ছি। সরগুলো এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন এর ভিতরে কোনো দানা দানা অংশ না থাকে। প্রায় 4 থেকে 5 মিনিট ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমার সরগুলো কিন্তু অনেকটাই স্মুথ হয়েছে, তার মানে আমার সরগুলোও মাখানো হয়ে গেছে। আপনাদের যখন সরগুলো মাখানোর পরে সরের ভিতরে কোনো দানা দানা অংশ থাকবে না, তখনই বুঝবেন আপনার সরগুলো মাখানো হয়ে গেছে। এবার এই মাখানো সরগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখানে অনেকেই ঠান্ডা জল অথবা বরফ জল দিয়েও ধুয়ে নেয়। আমি কিন্তু এখানে কোনো বরফ জল অথবা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি না, একদম স্বাভাবিক তাপমাত্রার জল দিয়েই ধুয়ে নিচ্ছি। সরগুলো কিন্তু বেশি ধোয়ারও প্রয়োজন নেই, 1 থেকে 2 বার ধুয়ে নিলেই চলবে। এই তো আমাদের সর ধোয়া হয়ে গেছে। এবার চলে যাব মেইন প্রসেসে। ঘি তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার প্রসেস করে রাখা সরগুলো প্যানের ভিতরে দিয়ে দিব।
ঘিটা তৈরি করার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। আপনারা যদি চুলার আঁচটা হাই হিটে রেখে ঘিটা তৈরি করতে যান, সেক্ষেত্রে হবে কি সরটা পুড়ে গিয়ে ঘিয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। আর এভাবেই অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। বাজার থেকে যেসব ঘি কিনে আনা হয় সেটা কিন্তু 100% খাঁটি কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তাই এভাবেই বাড়িতে যদি সর থেকে ঘি তৈরি করা যায়, বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। আর ঘিয়ের যে কি কি উপকার রয়েছে সে কথা নয় নাই বললাম। এমনও কিছু রান্না আছে যেটা ঘি ছাড়া একেবারেই অসম্ভব। তাই বাজার থেকে ঘি কিনে না নিয়ে এসে বাড়িতেই এভাবে ঘিটা তৈরি করতে পারেন। ঘি তৈরি হওয়াটা A to Z দেখানোর জন্য আমি ভিডিওটা স্কিপ না করে একটু ফাস্ট করে দিয়েছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সর থেকে কিন্তু ঘি বের হওয়া শুরু করেছে। আপনারা চাইলে কিন্তু ঘিটা এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, তবে এই পর্যায়ে নামিয়ে নিলে ঘিটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। তাই আমি ঘিগুলো আর একটু সময় ধরে জাল করে নিব। এই তো ঘিগুলো ভালোভাবে জাল করা হয়ে গেছে আর অনেক সুন্দর কিন্তু গন্ধও বের হচ্ছে। এবার চুলাটা বন্ধ করে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চলে আসলাম ঘিটা ঠান্ডা হওয়ার পরে। এরকম একটা ছাকনা দিয়ে এবার ঘিটা ছাকনি দিয়ে নিব। আমি আবারও বলছি, ঘিটা কিন্তু আমি একদম কড়া করে জাল করে নিয়েছি যেন অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এই তো ঘি ছাঁকনি দেওয়া হয়ে গেছে। এবার আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এটা সংরক্ষণ করে রেখেছি। ঘি সংরক্ষণ করার জন্য আমি একটা কাচের বয়ামে ঢেলে নিচ্ছি। কাচের বয়ামে ঢেলে নেওয়ার পরে এটা আমি ফ্রিজের নর্মালে রেখে দিব, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই ঘিটা ভালো থাকবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।